আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু one of the best quality cycle non গিয়ারের মধ্যে। গেরিলার কিন্তু 1 point, 2 point, 3 point, 4 point, 5 point সবগুলোই কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এই সাইকেলটা কিন্তু ডাবল সাসপেনশন থাকবে, এখানে একটা সাসপেনশন থাকতেছে, আবার সামনে কিন্তু সাসপেনশন থাকবেই। বডি গ্যারান্টিটা পেয়ে যাবেন কিন্তু 5 বছর। 5 বছরের মধ্যে কোনো ঝামেলা হইলে আপনি কিন্তু আমাদের কাছে সরাসরি নিয়ে আসতে পারবেন। তো এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওগুলো আপনার কেমন লাগতেছে বা কি ধরনের ভিডিও আপনি চাচ্ছেন। আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু one of the best quality cycle non গিয়ারের মধ্যে। আমাদের মেঘনা কোম্পানি, দেশেই আমাদের যে মেঘনা আছে, মেঘনার সবচেয়ে ভালো কোয়ালিটির গুলো সাইকেলগুলোর মধ্যে একটা, এটা হচ্ছে গেরিলা সিরিজের একটা সাইকেল, এটা 4.0। গেরিলার কিন্তু 1 point, 2 point, 3 point, 4 point, 5 point সবগুলোই কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো এইটা আবার হচ্ছে আপনার একটু স্পেশালিটি আছে এই সাইকেলটা, তার কারণে এই সাইকেলটা কিন্তু ডাবল সাসপেনশন থাকবে। এখানে একটা সাসপেনশন থাকতেছে, আবার সামনে কিন্তু সাসপেনশন থাকবেই। সো এখানে ডাবল সাসপেনশন কারা এই সাইকেলটা ইউজ করে? সবাই সাইকেল ইউজ করতে পারবে, তবে যাদের আপনার একটু ধাক্কা লাগলে হচ্ছে আপনার সমস্যা হয়, দেখা যাচ্ছে মাজায় কোমরে ব্যথা থাকে বা বাচ্চারা তারা হচ্ছে সাইকেল আপনি যখন চালাবে বাচ্চার ধাক্কা লাগলে বা হচ্ছে আপনার সাইকেল চালাতে গেলে একটু স্মুথ সাইকেল চালাবেন, বুঝতেই পারবেন না যে আপনি হচ্ছে একটা খারাপ রাস্তা দিয়ে যাচ্ছে।
ভাই, লেডিস মাল নাই 24 24 লেডিস নাই।
তো এরকম জায়গাগুলো কিন্তু এই সাইকেলগুলো অনেক বেশি ইউজ করা হয়। দুইটা জায়গায় সাসপেনশন থাকে, ডাবল সাসপেনশন সাইকেল বলি আমরা, ডাবল জাম্পিং। তো এটা আপনার হচ্ছে 71 Guerilla 4.0, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চির মধ্যে, 24 ইঞ্চির মধ্যে এই সাইকেলটা। এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য, বড়দের জন্য আপনার সাইজটা হচ্ছে 26, বাট এই সাইকেলটা কিন্তু আপনার বড়রাও চালাইতে পারবে। এই যে এখান থেকে আপনার সিটটা উঁচু নিচু করে চালাইতে পারবেন, সিটের চাবিটা এখানে দেওয়া আছে, একটু বড় করলেই কিন্তু বড়রা এটা খুব সহজে ইউজ করতে পারবে। তবে 10, 11, 12 বছর যারা সাইকেল চালাইতে পারে এরকম বয়সী থেকে শুরু করে উপরে সবাই চালাতে পারতেছে। আর পাশাপাশি এটা কিন্তু ক্যারিয়ার মাডগার্ড দুইটাই থাকবে, সামনে পিছে ক্যারিয়ার মাডগার্ড থাকবে এবং একটা লোহার আপনার ক্যারিয়ার থাকবে, যেটা হচ্ছে বেশ ওয়েট নিতে বা ভালো একটা ওয়েট নিতে পারবে, কিছু একজন মানুষ বসতে পারবে। পাশাপাশি এখানে হচ্ছে আপনার সামনে সাসপেনশন থাকতেছে, একেবারে স্মুথ সাসপেনশন থাকবে। রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং হবে, ঘন স্পোক হবে। আর হচ্ছে আপনার এই যে হ্যান্ডেলটা কিন্তু সোজাসুজি মাউন্টেন বাইক হ্যান্ডেলের মতো রাখা হয়েছে। ক্লাসগুলো খুবই উন্নত মানের, ভালো ক্লাস, প্যাডেল দেওয়া থাকবে। আমরা জাস্ট এখানে একটা অ্যালুমিনিয়াম বেল এবং প্যাডেল লাগিয়ে দেবো, বাকি সবকিছু কিন্তু এটাতে লাগানো আছে। আর এখানে হচ্ছে আপনার সাইকেলের বডি গ্যারান্টিটা পেয়ে যাবেন কিন্তু 5 বছর। 5 বছরের মধ্যে কোনো ঝামেলা হইলে আপনি কিন্তু আমাদের কাছে সরাসরি নিয়ে আসতে পারবেন। আর কালারের গ্যারান্টি গুলো কিন্তু থাকতেছে 5 বছরের, কারণ এই কালারগুলো উঠবে না, এটা কিন্তু সরাসরি বডির সাথেই প্রিন্ট করা। আর মেঘনা সাইকেল এমনিতে সচরাচর কিছু বলা লাগে না, এগুলো সব সময় ভালো কোয়ালিটির সাইকেল তৈরি হয়। আর এখানে একটা ফুল চেইন কভার থাকতেছে। পাশাপাশি আপনার হচ্ছে এইখানে যে কি বলবো যে স্প্রিংটা, এটাও কিন্তু খুব উন্নত মানের, সহজে নষ্ট হবে না। তো এই সাইকেলটা নিতে পারবেন। সাইকেলটার প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইসটা থাকতেছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা হইলে আপনি কিন্তু ডাবল জাম্পিং এর এই সাইকেলটা নিতে পারতেছেন আমাদের কাছে। আপনারা সরাসরি অনলাইনে যদি নিতে চান কেউ, তাহলে কিন্তু মাত্র 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি এই সাইকেলটা নিতে পারবেন। সরাসরি আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু সাইকেলটা নিতে পারবেন। পাশাপাশি প্রবাসী যে ভাইরা আমাদের এই ভিডিওগুলো দেখেন, তারাও যদি নিজের সন্তানের জন্য বা নিজের বাড়ির জন্য সাইকেল কিনতে চান, তারাও কিন্তু বিদেশে বসে আমাদের এই সাইকেলগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে 61-63 নাম্বার শোরুম। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, যেটা হচ্ছে মিরপুর 1-এ অবস্থিত। এখানে আসলেই কিন্তু আপনি আমাদের এই শোরুমটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা কিন্তু আমাদের আব্দুর রহিম ভাইয়ের কাছে থাকে। আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে সাইকেল দেখতেও পারবেন বা সরাসরি ফোন দিয়ে সাইকেল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।